আসসালামু আলাইকুম। আপনার মোবাইল ফোন যদি স্লো কাজ করে তাহলে কিভাবে এটা ফাস্ট করবেন? সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z দেখানো হবে যে কিভাবে আপনারা স্লো মোবাইল ফাস্ট করবেন। সো মোবাইলে এমন কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলো করলে আপনার মোবাইল আগে থেকে অনেকটা ফাস্ট হয়ে যাবে। সো কিভাবে এই কাজটা করবেন চলুন দেখিয়ে দেই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। এই সেটিংগুলো করার জন্য আমরা ফোনের হোম স্ক্রিনে চলে যাই। তো আমরা দেখব যে কিভাবে আমাদের স্লো ফোন ফাস্ট করব। সো এটা করার জন্য আমরা চলে যাব আমাদের ফোনের সেটিং অপশনে। দেন এইখান থেকে আমরা সেটিং এ চলে আসলাম। একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এইখান থেকে দেখতে পারবো সিস্টেম নামে একটু অপশন থাকবে। দেন আমরা সিস্টেমের উপরে ক্লিক করব। দেন তারপর এখান থেকে আমরা দেখতে পারবো যে অ্যাবাউট নামে একটি অপশন আছে। দেন এই অ্যাবাউট নামে এই অপশনে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। সো এই অ্যাবাউট নাম যেটা আছে সেটা কিন্তু আপনাদের ফোনের উপরেই থাকে, সেটিংস এর উপরে। সো আমার ফোনের সেটিং অন্যরকম, যার কারণে আমার সিস্টেমের ভিতরে এটা আসে। সো আপনাদেরও কিন্তু সিস্টেমের ভিতরে আসতে পারে বা হচ্ছে আপনার সিস্টেমের বাইরেও আসতে পারে। সো যদি না আসে উপরে সার্চে ক্লিক করে এখানে লিখবেন অ্যাবাউট, ঠিক আছে। সো অ্যাবাউটের উপরে ক্লিক করবেন। দেন তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এইখান থেকে দেখতে পারবেন যে বুল্ট নাম্বার বা হচ্ছে এইখান থেকে দেখবেন যে সফটওয়্যার ভার্সন। দেন এইখান থেকে বুল্ট নাম্বারে 7টা ক্লিক করবেন। সো বুল্ট নাম্বারে 7টা ক্লিক করে এখান থেকে আমাদের ডেভেলপার অপশন অন করতে হবে। সো অনেকেরই কিন্তু এই বুল্ট নাম্বারে থাকে, অনেকের কিন্তু এই যে সফটওয়্যার ভার্সন এইখানেও কিন্তু থাকে। সো আমার যেমন সফটওয়্যার ভার্সনে এইখানে কিন্তু আমার ডেভেলপার অপশন রয়েছে। সো আমরা এখান থেকে 7টা ক্লিক করব। দেখেন আমার কিন্তু ডেভেলপার অপশন অন করা আছে আগে থেকে। সো আপনারা এখান থেকে 7টা ক্লিক করে অন করবেন। আবার এমআই ফোন যাদের আছে বা হচ্ছে আপনাদের শাওমি কোম্পানির আছে, Redmi কোম্পানির আছে, সেইগুলা কিন্তু আপনাদের এই বোল্ট নাম্বারে বা হচ্ছে সফটওয়্যার ভার্সন এর ভিতরে কিন্তু পাবেন না। আপনারা পাবেন হচ্ছে MIUI এর ভিতরে। ওইখানে 7টা বা 8টা ক্লিক করবেন, তখন কিন্তু আপনাদের ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে, ঠিক আছে। সো এইভাবে আপনারা সেটিংগুলো খুঁজে খুঁজে দেখবেন, ডেভেলপার অপশনটা অন করবেন। দেন ডেভেলপার অপশন অন করার পরে এখান থেকে সেটিং এ আসবেন। আসার পরে যদি ডেভেলপার অপশন খুঁজে না পান সেক্ষেত্রে কি করবেন, উপরে সার্চে ক্লিক করবেন ডেভেলপার, ঠিক আছে। এইখান থেকে আমি লিখে দিই DEVE, দেখেন এই যে চলে আসছে। তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে যে ডেভেলপার অপশন এইখানে আমরা ক্লিক করে দেব। দেন ডেভেলপার অপশনে ক্লিক করার পরে বা হচ্ছে আমি ব্যাগে আসি, ব্যাগে থেকে যাই আমি, এই যে এখানে ডেভেলপার অপশন এইখানে আমি ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু দুই তিনটা সেটিং আছে, এই সেটিংগুলো আপনারা করবেন। সো এইখান থেকে আমরা নিচের দিকে আসবো। এখানে দেখতে পারবেন যে ওয়ারলেস ডিসপ্লে সার্টিফিকেশন, এটা যদি অন থাকে সেক্ষেত্রে আপনারা অফ করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আনওভেল ওয়াইফাই ভার্বস লগইন, এইটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে। এটা আপনারা অন করে দিয়ে আপনারা ব্যাগে চলে আসবেন। সো আমাদের গেল কি একটা সেটিং, একটা কাজ গেল। এখন আমরা কি করব, আবারও ফোনের সেটিংসে চলে আসব। দেন এখান থেকে আমরা ফোনের সেটিংসে ক্লিক করি। তারপর হচ্ছে এখান থেকে আমরা খুঁজে বের করব হচ্ছে সফটওয়্যার নামে একটা অপশন থাকবে বা অ্যাপ নামে অপশন থাকবে। দেখেন এইখানে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, এইখানে আমরা ক্লিক করব। দেন আপনাদের ফোনের অ্যাপসের ভিতরে যাবেন, সেটিং থেকেই পারেন বা যেইখান থেকে পারেন কি অ্যাপসের ভিতরে আসবেন। দেন আসার পরে এইখান থেকে আপনারা সবগুলো অ্যাপস এখানে শো করাবো, এখানে আমি ক্লিক করলাম। তো তারপর এইখান থেকে আমরা কি করব, এইখান থেকে একটা একটা করে অ্যাপ আমরা ক্লিক করব। দেন আমি প্রথমে বিকাশ অ্যাপটা ক্লিক করি, ঠিক আছে। সো তারপর কি করব, এইখান থেকে আমরা স্টোরেজে ক্লিক করব। দেখেন এইখানে আমরা কি স্টোরেজে ক্লিক করব। এখন স্টোরেজে ক্লিক করার পরে এইখান থেকে দেখতে পারেন ক্লিয়ার নামে অপশন থাকবে। সো আমাদের এখান থেকে ক্লিয়ার ডাটা দিতে হবে, ঠিক আছে। আমরা ক্লিয়ার দেবো। এই যে এইখান থেকে বাম পাশে যেটা আছে সেটা কিন্তু দিবেন না, আপনারা শুধু ক্লিয়ার যেটা আছে সেটা দেবেন। আচ্ছা, আমি অন্য একটা অ্যাপ দেখাই। এখান থেকে ক্যালকুলেটর, এটা আমি ক্লিয়ার করব, এই জন্য এটার উপরে ক্লিক করব। দেন স্টোরেজের উপরে ক্লিক করব। আচ্ছা, এটা আমার ক্লিয়ার করা আছে। দেন আমি একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পরে এখান থেকে আমরা আমাদের যে অ্যালার্মের এটা আছে সেটা আমরা ক্লিয়ারটা করি। দেখেন এখানে ক্লিয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা কিন্তু ডাটা ক্লিয়ার দিবেন না, ডাটা ক্লিয়ার দিলে কিন্তু আপনাদের নতুন করে আবার সেট করা লাগতে পারে, ঠিক আছে। সো এইখান থেকে আপনারা কি করবেন, এটা ক্লিয়ার দিয়ে দিবেন। সো এইভাবে প্রত্যেকটা অ্যাপ কি ক্লিয়ার দিয়ে দিবেন, মানে আপনার মেমোরিটা একটু খালি হবে, ঠিক আছে। তারপর কি করবেন, আপনাদের ফোনে একটা অ্যাপ্লিকেশন নামাবেন। অনেক ফোনেই থাকে, বেশিরভাগ ফোনে থাকে, আর যদি না থাকে সেক্ষেত্রে কি আপনারা অ্যাপ্লিকেশনটা নামাবেন। সেটা হচ্ছে আপনাদের ফাইল ম্যানেজার, সরি ফাইল নামে যে অপশনটা থাকবে, এই ফাইল নামে এই লোগোটা ভালোভাবে দেখে আপনারা ইনস্টল করবেন। সো প্রায় ফোনে কিন্তু এই অ্যাপটা থাকে। সো তারপর কি করবেন, এইখান থেকে আপনারা নিচের দিকে আসবেন, এইখানে আপনাদের ফোনের যে স্টোরেজ আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পরে এই অ্যান্ড্রয়েড নামে একটা অপশন থাকবে, এটা কিন্তু সবার প্রথমেই থাকে, সব ফোনে প্রথমের দিকে থাকে। এটা কি করবেন, চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে। চাপ দিয়ে ধরার পরে এইখান থেকে উপরে 3 ডট আপনারা ক্লিক করবেন। এইখান থেকে ডিলিট পার্মানেন্ট এইখানে আমরা ক্লিক করে দেব। দেন ডিলিটে ক্লিক করব। তারপর কিন্তু আমাদের এইখানে এই অ্যান্ড্রয়েডের ভিতরে যত ভাইরাস আছে সেই ভাইরাসগুলো আমাদের কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আমার সময় নিতেছে কারণ আমার ভাইরাস অনেক জমছে। সো এটা আপনাদেরকে দেখাই আমি একটু, ঠিক আছে। আচ্ছা, আমি একটু ক্যান্সেল করি, এটা ক্যান্সেল করে আবার ঢুকে আপনাদেরকে দেখাই এখানে কি সত্যি ভাইরাস আছে কিনা, ঠিক আছে। সো আপনারা কিন্তু এইভাবে ভাইরাসগুলো এখান থেকে ডিলিট করে দেবেন। সো আমি আবার স্টোরেজে যাই, এখানে অ্যান্ড্রয়েডের ভিতরে যাই, এখান থেকে ডাটার ভিতরে আসি, এখানে যে কোনো একটার ভিতরে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে প্রত্যেকটাই চেক দিবেন আপনারা, প্রত্যেকটার ভিতরে কিন্তু এখানে ভাইরাস পাবেন, ঠিক আছে। আমি একটু ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে আমরা ক্লিক করি, এর ভিতরে কিন্তু অনেক ভাইরাস রয়েছে। সো এইগুলো আপনারা কি করবেন, সবগুলা ডিলিট করে দেবেন একবারে, ঠিক আছে। সো এখন দেখবেন কি আপনাদের এই সবগুলা কাজগুলা করবেন যেগুলো আমি দেখালাম, এই কাজগুলা করলে আপনাদের আগে থেকে ফোন যেরকম স্লো কাজ করতো তার থেকে একটু ফাস্ট কাজ করবে। তবে যে একবার নতুন ফোনের মতো হবে বা আগের মতো হয়ে যাবে সেটা না, তবে আপনার আগে থেকে কিন্তু অনেকটা ফাস্ট কাজ করবে, ঠিক আছে। তারপর মোবাইল যদি হ্যাং করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এর কোনো সেটিং নাই বা কোনো অপশন নাই। মোবাইল হ্যাং করলে হচ্ছে মাদারবোর্ডে প্রবলেম হয়, যার কারণে হচ্ছে আপনার মোবাইলটা হ্যাং করে, ঠিক। ওইটার সমাধান একটাই যে আপনার মাদারবোর্ড চেঞ্জ করতে হবে। মাদারবোর্ড চেঞ্জ করলেই আপনার মোবাইলটাই চেঞ্জ করতে হবে। সো আপনার যদি মোবাইলটা হ্যাং হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটা সমাধান করার কোনো কিছু নাই, ঠিক আছে। তো আপনাদের মোবাইল যদি স্লো হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টেকনিকগুলো ব্যবহার করে কিন্তু আপনাদের মোবাইলটা আগে থেকে ফাস্ট করতে পারবেন। আর একটা বিষয় যে আপনাদের অপ্রয়োজনীয় যে অ্যাপগুলো আছে সেগুলো আনইনস্টল করে দেবেন, সেগুলো আনইনস্টল করে দিলে অনেকটা ফাস্ট কাজ করবে। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।